দর্শক, স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক নিয়মিত আয়োজন হ্যাশট্যাগে। আমি দেওয়ান জামিলুর রহমান রয়েছি আপনাদের সঙ্গে। জানিয়ে দিব গত এক সপ্তাহে বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া বিজ্ঞান ও প্রযুক্তির বিশেষ বিশেষ খবরগুলো। আইফোনের অতিরিক্ত দাম নিয়ে কম বেশি সবারই অভিযোগ রয়েছে, আর তাই গ্রাহক বাড়ানোর জন্য নতুন কৌশল অবলম্বন করতে যাচ্ছে মার্কিন এই প্রযুক্তি প্রতিষ্ঠানটি। এখন থেকে অ্যাপলের আইফোন নগদ মূল্যের পাশাপাশি কিস্তিতেও কেনা যাবে।
প্রযুক্তির বাজারে বেশ ভালো অবস্থানে আছে অ্যাপল। তবে বিশ্ববাজারে টিকে থাকতে তাদের অবস্থান আরও শক্ত করতে চায় প্রতিষ্ঠানটি। তবে আধিপত্য বাড়াতে প্রয়োজন গ্রাহক, আর তাই গ্রাহক বাড়ানোর নতুন কৌশল হাতে নিয়েছে প্রযুক্তি প্রতিষ্ঠানটি। এর জন্য সাবস্ক্রিপশন ফি বা মাসিক কিস্তিতে পণ্য বিক্রির কার্যক্রম চালু করতে যাচ্ছে অ্যাপল। ব্লুমবার্গ জানায়, অ্যাপলের আইফোন ও অন্যান্য হার্ডওয়্যারের সাবস্ক্রিপশন সার্ভিস চালু হতে যাচ্ছে। নতুন এই প্রক্রিয়ায় সাবস্ক্রাইব করে মাসিক ফি প্রদানের মাধ্যমে অ্যাপলের পণ্য কিনতে পারবেন সবাই। তবে এতে অবশ্যই অ্যাপল পে অ্যাকাউন্টের মাধ্যমে ফি প্রদান করতে হবে। চলতি বছর শেষে অথবা আগামী বছর থেকে এই সেবা চালু হতে পারে। মাসিক কত টাকা করে দিতে হবে সেটি এখনও নির্ধারণ করেনি প্রতিষ্ঠানটি। এর বাইরে অন্যান্য বিষয়ে এখনও বিস্তারিত জানায়নি বিখ্যাত প্রযুক্তি প্রতিষ্ঠানটি। বর্তমানে অ্যাপলের আপগ্রেড প্রোগ্রাম পেতে তিন হাজার টাকার মতো খরচ হয়। এই খরচের মাধ্যমে পুরনো আইফোন বদলে নতুন ফোন কেনা যায়। এছাড়া ধারাবাহিক অ্যাপল কেয়ার প্লাস সুবিধাও পাওয়া যায়। ডিজিটাল সার্ভিস সেবার মাধ্যমে গ্রাহককে বেশ আকৃষ্ট করতে পেরেছে অ্যাপল। ফলে এই সেবা দিয়ে নিজেদের আয় কিছুটা হলেও বাড়াতে পেরেছে তারা। এর ফলে বিভিন্ন মৌসুমে পণ্য বেচা কেনায় ভারসাম্যে আনতেও সক্ষম হয়েছে অ্যাপল। এবার সাবস্ক্রিপশন প্রক্রিয়ায় পণ্য বিক্রির মাধ্যমে অ্যাপলের আয় আরও বাড়বে।
বাক স্বাধীনতা নিয়ে বরাবরই সরব বিশ্বের অন্যতম শীর্ষধনী এবং মার্কিন প্রযুক্তিবিদ ইলন মাস্ক। সম্প্রতি এক টুইটে তিনি নিজেরই একটি সামাজিক মাধ্যম খোলার ইঙ্গিত দিয়েছেন।
নতুন সামাজিক মাধ্যম আনার ইঙ্গিত দিয়েছেন স্পেস এক্স ও টেসলার কর্ণধার ইলন মাস্ক। বিষয়টিকে গুরুত্ব দিয়ে ভাবছেন বলে জানিয়েছেন বিশ্বের শীর্ষ ধনীদের অন্যতম এই মার্কিন প্রযুক্তিবিদ। এক টুইট বার্তায় এমনটাই ইঙ্গিত দেন তিনি। টুইটারে বাক স্বাধীনতা নিয়ে একটি জরিপ করেন বিখ্যাত উদ্যোক্তা ইলন মাস্ক। সেখানে তিনি জানতে চান Twitter বাক স্বাধীনতার নীতি মানছে কিনা, কারণ গণতন্ত্রের জন্য মত প্রকাশের স্বাধীনতা সবচেয়ে প্রয়োজনীয়।
ইলনের এই সমীক্ষায় বিশ লাখ পঁয়ত্রিশ হাজারের বেশি মানুষ ভোট দিয়েছেন। সত্তর দশমিক চার শতাংশ উত্তরদাতা বলেছেন Twitter এই নীতি মানছে না, আর উনত্রিশ দশমিক ছয় শতাংশ লোক মনে করেন Twitter নীতি মেনেই চলছে। জরিপ শুরুর পর আরেকটি টুইট করেন ইলন মাস্ক। সেখানে তিনি লিখেন, এই জরিপের ফল খুবই গুরুত্বপূর্ণ হবে, আপনারা ভেবেচিন্তে ভোট দেবেন। এই জরিপ চলাকালে প্রণয় প্যাটেল নামে এক Twitter ব্যবহারকারী ইলন মাস্কের কাছে জানতে চান তিনি নতুন কোনো সামাজিক যোগাযোগ মাধ্যম আনার বিষয়ে ভাবছেন কিনা, যেখানে বাকস্বাধীনতার নীতি মানা হবে এবং মত প্রকাশের স্বাধীনতাকে সর্বোচ্চ প্রাধান্য দেওয়া হবে, যেখানে গুজব ছড়ানোর কোনো সুযোগ থাকবে না। আমার মনে হয় এমন একটি সামাজিক মাধ্যমের খুব প্রয়োজন। প্রণয়ের সেই টুইটের জবাব দিয়েছেন ইলন। তিনি জানান, এমনই একটি সামাজিক মাধ্যম আনার বিষয়ে তিনি ভাবছেন, বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করছেন তিনি।
বিনোদনের মাধ্যম হিসেবে টেলিভিশনের প্রধান প্রতিদ্বন্দ্বী এখন নেটফ্লিক্স। সাম্প্রতিক বছরগুলোতে নেটফ্লিক্সের ব্যবহারকারী বেড়েছে বহুগুণে। নেটফ্লিক্সে একটি অ্যাকাউন্ট দিয়ে কয়েকজন মিলে মুভি বা টিভি সিরিজ দেখা যেত, তবে ব্যবসায়িক দিক বিবেচনায় এই ফিচারটি সীমিত করার উদ্যোগ নিয়েছে এই প্রতিষ্ঠানটি।
আধুনিক যুগে ডিজিটাল মাধ্যমে বিনোদনের অন্যতম মাধ্যম নেটফ্লিক্স। হলিউড, বলিউডের সিনেমা থেকে শুরু করে টিভি সিরিজ আর ডকুমেন্টারি সবই দেখা যায় নেটফ্লিক্সের অ্যাপে। তাই অনেক বাসাবাড়িতেই টেলিভিশন চ্যানেলের স্থান দখল করে নিয়েছে এই অনলাইন মাধ্যম। শুরু থেকে নেটফ্লিক্সের একটি অ্যাকাউন্ট ব্যবহার করে একাধিক গ্রাহক ভিডিও কন্টেন্ট দেখতে পারতেন। তবে সম্প্রতি প্রতিষ্ঠানটি তাদের অ্যাপে যুক্ত করেছে নতুন এক ফিচার। এর ফলে অনুমোদিত অ্যাকাউন্ট ছাড়া কেউ নেটফ্লিক্স ব্যবহার করলে গুনতে হবে বাড়তি খরচ। নতুন ফিচার সম্পর্কে নেটফ্লিক্স কর্তৃপক্ষ জানায়, বর্তমানে একজনের অ্যাকাউন্ট দিয়ে যে কেউ নেটফ্লিক্স ব্যবহার করতে পারে। এবার এই সুবিধা সীমিত করা হচ্ছে। এখন থেকে দুজন ব্যবহারকারী একই বাসায় অবস্থান না করলে একটি অ্যাকাউন্ট শেয়ার করা যাবে না। অননুমোদিত পাসওয়ার্ড শেয়ারও বন্ধ করে দেওয়া হবে। ভিন্ন স্থানে অবস্থান করা দুজন একই অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন, তবে সেক্ষেত্রে দুজনের অতিরিক্ত মূল্য পরিশোধ করতে হবে। প্রতিষ্ঠানটির পণ্য বিপণন বিভাগের পরিচালক চেং আ লং বলেন, নেটফ্লিক্স এখন অনেক জনপ্রিয়, তবে গ্রাহকদের অ্যাকাউন্ট শেয়ারের কারণে আমাদের বেশ বিড়ম্বনায় পড়তে হয়। এটা আমাদের ব্যবসার উপর প্রভাব ফেলেছে।
লং জানান, যেসব ব্যবহারকারী একই বাসায় বসবাস করেন তারা একটি অ্যাকাউন্ট শেয়ার করলেও আলাদা প্রোফাইল তৈরি করতে পারবে। এতে একসঙ্গে অনেকের নেটফ্লিক্স দেখার সুযোগ হবে। মার্কিন গণমাধ্যম ব্লুমবার্গের প্রতিবেদনে এসব তথ্য জানা গেছে। প্রাথমিকভাবে এই নতুন ফিচার চালু হচ্ছে তিন দেশে। এক অ্যাকাউন্টের জন্য কোস্টারিকায় প্রতি মাসে দিতে হবে তিন ডলার, পেরুতে দিতে হবে দুই দশমিক বারো ডলার ও চিলিতে নির্ধারণ করা হয়েছে তিন ডলার। আগামীতে অন্যান্য দেশেও এই ফিচার চালু হবে, তবে এর জন্য এক এক দেশে এক এক রকম মূল্য তালিকা নির্ধারণ করা হবে।
দর্শক, এই ছিল হ্যাশট্যাগের আজকের আয়োজনে। আমাদের পরবর্তী আয়োজন দেখতে চোখ রাখুন সংবাদ প্রকাশের Facebook পেজ ও YouTube চ্যানেলে প্রতি শনিবার রাত নয়টায়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।